কিচ্ছু হবে না, ভগবান ছাড়া
হ্যাঁ,
আমি তোমার কাছে আমি এরকম করো না,
কিছু নেই।
এরকম।
যদি যখন কোনো প্রবলেম কিছু হয় দাদা, তুমি মানে আমারে ফোন করবা জাস্ট, আমি দেখবো আমি পেয়ে গেছি।
আমার ছেলে 5 বছর বয়স।
যোগাযোগ করে
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমরা সকাল 7:30 বাজে আমরা চলে এসেছি রানীবাতে। রানীবাতে আজকে তোমাদের দাদাভাই সিস্টোস্কোপি আছে আর রেডিয়েশনের একটা ডোজ দেওয়ার আছে। তো এখন কি হয় জানি না, ইউরিন টেস্ট আর ব্লাড টেস্ট করিয়ে নিয়ে আসলাম ওই বিল্ডিং থেকে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা শুরু করছি। আজকের প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আর অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম সিস্টোস্কোপির জন্য, একদম লাস্টে আমাদের তোমাদের দাদা ভাইয়ের নাম, তো তার জন্য বসে রয়েছে অনেকক্ষণ ধরে। সবার হয়ে গেছে, পুরো ফ্লোর ফাঁকা হয়ে গেছে। দেখো লাস্ট তোমাদের দাদা ভাই। তো এখন বসে থাকতে থাকতে ওরও ভালো লাগছে না, ওরও শরীরটা ভালো লাগছে না, সকাল থেকে কিছু খাওয়া নেই। দেখো ঘুরতে ফিরতে যাচ্ছে, শেষমেশ ওর নাম এসছে, এই যে যাচ্ছে।
রিপোর্ট করে এই জাস্ট বেরালো। তো বেরিয়ে আমরা এই পাশে একটু হাঁটাহাঁটি করছি, লিফটে উঠিনি, লিফটের পাশেই দেখো আমরা একটু হাঁটাহাঁটি করছি। আমি দাঁড়িয়ে রয়েছি, বললো তুমি এখানে দাঁড়াও, আমি একটু হালকাভাবে হাঁটাহাঁটি করি, নাহলে আমি যেতে পারবো না। তার সাথে আমারও প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, চুলটা একটু বেঁধে রাখলে প্রচণ্ড যন্ত্রণা হয় ঠিক মাথার মাঝখানটায়, তার জন্য চুলটা খুলে দিয়েছি। আর একটু দেখো এই সাইড দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে জায়গাগুলো, তার জন্য একটু তোমাদেরকে দেখালাম।
মানে পথ নেই, বুঝলা?
না,
আমরা দেখো তো যে
এই তো আমরা গেলাম এখান
হ্যাঁ,
19,
থেকে 15ই আগস্ট, এখান থেকে বেরোলাম, আবার এই 11ই সেপ্টেম্বর আবার ঢুকলাম, রাত্রিবেলায় ঢুকে গেছি।
আমি তো বলি কি, এই যে এই দাদারও ছোট বাচ্চার ওই একই কেস, দাদা আমার সাথে একদিন
এই কালকে আমাদের পাশে একটা মেয়ে।
ও আপনার বাচ্চাটা যে এসেছে, বাচ্চা একটা দেখছিলাম যে, ওইটা আপনার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এবার এই দাদারও মানে এখানে কেউ নেই, সাথে আমার একদিন পরিচয়, তারপর দাদা মানে মাঝে আবার ফোন করে, এরকম এরকম ব্যাপার।
আশীর্বাদ করি,
আমি বললাম ঠিক আছে। তা দাদা মানে
কারণ এই জিনিসটা তো আমরা ভুক্তভোগী,
কাঁদবেন না, কাঁদবেন না।
একালা পড়ে গেছে তো অজোরে দাদা কাঁদছে।
তাই ব্যাপারটা
আমি বললাম যে তুমি আমার যখন ফোন বলো, যখন ফোন করবো আমি যেই মুহূর্তে থাকি
খেতে কিচ্ছু হবে না, ভগবান ছাড়া
হ্যাঁ,
আমি তোমার কাছে আমি এরকম করো মানে ই
কিচ্ছু নেই।
সবাই ভেঙে পড়বে কিন্তু।
লেগে মানে ই খারাপ লেগে দাদার বলেছি, দাদা তুমি দেখো, তুমি যখন বিপদে পড়বা, ঠিক আছে, কেন এই ভুক্তভোগী আমি যদি যখন কোনো প্রবলেম যদি হয় দাদা, তুমি মানে আমারে ফোন করবা, জাস্ট তুমি দেখবো আমি পেয়ে গেছি।
এই যে আমার ছেলের 5 বছর বয়স, স্কুল পড়া কামাই করে না।
কোনো যোগাযোগ করে আমি কোনোদিন
আমরা জাস্ট 15ই আগস্টে আমরা এখান থেকে ফিরলাম, চেন্নাইতে নেমেছি, সঙ্গে সঙ্গে সাইড এফেক্ট শুরু হয়েছে ওর।
বাড়ি ফিরলাম আর আমার শরীরে মানে আমায় বলেই দিয়েছিল 14ই 13 14 সাইডে এসে দিয়েছে, রেডিওলজি দিয়েছে, যার উপর বলেছিল 24 ঘন্টার মধ্যে সাইড এফেক্ট শুরু হবে। আমি 15 তারিখ আমার মিসেস, আমি ওই আর আর অ্যাপার্টমেন্ট থেকে ভেলোর স্টেশন গেছি, সামনে থেকে ট্যাক্সি করে গেছি এই।
নেওয়া থাকলেই কালকে তো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে না, তাহলে
হ্যাঁ,
তো অনেক আশা নিয়ে আমি রিমিকে দেখা করব। তোমাদের দাদাভাইকে আজকে রিপোর্ট করিয়ে আমি বেরোনোর সময় অনেকবার চেষ্টা করেছিলাম রিমিকে দেখার জন্য, তো রিমিকে দেখতে পাইনি। মানে ভগবান, আমি মন থেকে চাইছিলাম আমরা বেরিয়ে যেতাম, মায়ের জন্য একটু পেস্ট্রি নিতে গেছিলাম, তো নিয়ে আসার সময় আমার রিমির বাবার সাথে দেখা হয়ে গেছে।
ও
মানে আমি দূর থেকে আসছি, আমি ভাবছি যে ওটা রিমির বাবা না, তো তোমাদের দাদাভাই চেনে না। আমি এই যে রিমির বাবা, আর এই যে ছোট বাচ্চাটা যে রিমির ভিডিও দেখে এসছে, এই ইনি হলেন সেই বাচ্চাটার বাবা। তো যাই হোক, তোমরা সবাই পাশে থেকো এনাদের, যেভাবে এখন সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করো। আমরা সব এখন অভাগাগুলো সব একসাথে হয়েছি, আর কি বলবো, কিছু বলার নেই। হ্যাঁ, এনাদের সাপোর্ট করো, এনাদের সাপোর্ট করো। মানে এনাদের দেখে আমার কি বলবো, আমি তো এমনিতেই একটা অসহায়, তোমরা সবাই জানো, তার মধ্যে রিমির বাবাকে দেখলাম আর এই দাদাকে দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে না, ছোট বাচ্চা, তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখেছো। তো যাই হোক, সাথে থেকো এনাদের। রিমির চ্যানেলের নাম যেভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করে যাও।
রিমি রূপা
আর এই দাদাদের কি বলবো, এই দাদাদের চ্যানেল আছে
পুরুলিয়া ভাই।
নেই। তো যাই হোক, তোমরা যদি সিএমসির আশেপাশে থেকে থাকো, এই দাদাদের সাথে দেখা করো, পারলে একটু সাপোর্ট করো। আর কি বলবো, যাই হোক, আজকে দেখা করতে চেয়েছিলাম, রিমির বাবার সাথে দেখা হয়ে, কালকে যদি রিমির সাথে দেখা হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে রিমিকে দেখাবো, রিমির মায়ের সাথে কথা বলবো, রিমির বাবার সাথে আবার কথা বলবো। তো তোমরা দেখতে থেকো।
আমার শালাকেও।
এখন সবাই একসাথে চা খেতে যাচ্ছি। দাদা বললো আজকে সবাই একসাথে একটু চা খাবো। তো এইদিকে দেখো আমি মায়ের জন্য একটু পেস্ট্রি কিনেছিলাম, কারণ মাই আজকের আসার সময় খুব কান্নাকাটি করছিল, আমাকে একদমই আসতে দিচ্ছিল না। তার জন্য ওকে বুঝিয়ে বাজিয়ে এসেছি যে তুমি পেস্ট্রি খাবে, কী কী পেস্ট্রি খাবে বলো। তো এইদিকে তোমাদের দাদা ভাইয়ের রিপোর্ট টিপোর্ট সব হয়ে গেছে। এখন 3:30 বাজে। আমি বললাম চলো আমরা পেস্ট্রিটা নিয়ে আর বা গাড়িতে উঠি। পেস্ট্রিটা নিয়ে ফেরার সময় হঠাৎ করে দাদার সাথে দেখা হয়ে গেল, তাই রিমির জন্য একটা পেস্ট্রি দিলাম। আর এই যে দাদাটা রয়েছে, তোমরা তো দেখেছো এনার বাচ্চাটাকে, এনার বাচ্চাটার বিএমটি হবে, তো ওই বাচ্চাটার জন্য একটা পেস্ট্রি দিয়ে দিলাম দাদার কাছে। তো তারপরে দাদা বললো চলো একসাথে আমরা আজকে চা খাই, তো একসাথে আজকে চা খাবো। আর দাদা এইদিকে দাদাদের চ্যানেলের জন্য একটা শ্যুট নিচ্ছিল। তো যাই হোক, প্রথম দিন দেখা হয়ে যে এতটা কাছের মানুষ সামনাসামনি না দেখা হলে তোমরা বুঝতে পারবে না। এমনিতেই কথাই আছে নিজের থেকে পর ভালো। এই প্ল্যাটফর্মে এসে যে মনের কষ্টগুলো যে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটাই আমার কাছে সবথেকে একটা বড় পাওয়া। সবথেকে বড় কথা, এই দাদাকে আজকের মানে পাশে পেয়েছি। দাদা বলেছে যখন সুবিধা অসুবিধা যাই হবে, তুমি রাত্রে নেই দিনে নেই, যখনই হবে অসুবিধা তখনই ফোন করবে। যেহেতু বোন একা রয়েছে আর তোমাদের দাদাভাইয়ের কেমো চলছে, যখন কোনো শরীরের অসুবিধা হবে, তাই দাদা বলল যে তুমি একদম দ্বিধাবোধ করবে না, যখন মনে করবে আমাকে ফোন করবে, অসুবিধা হলে আমি সব সময় পাশে রয়েছি। এমনকি বলেছিল যদি বোন তুমি যে একা একা যাতায়াত করছো সুবিধা অসুবিধা, যদি ব্যাঙ্গালোরেও নামো বা চেন্নাইতে নামো, রাত্রে কোনো যদি অসুবিধা হয়, ভাই তো যদি নাও নিয়ে আসতে পারে, আমি অবশ্যই গিয়ে তোমাকে নিয়ে আসবো, তুমি চিন্তা করবে না। নিজের দাদা মনে করে অবশ্যই আমার কাছে তোমরা বলবে, কোনো দ্বিধাবোধ করবে না। তো সে সত্যি বলতে মানে এই কিছুক্ষণের দেখা, এই কিছুক্ষণের দেখার মধ্যে এতটা নিজের আপন একটা লোক হয়ে গেছে, কি বলবো। থেকে বড় কথা, দাদার সাথে কথা বলতে বলতে না আমি অটোমেটিক মানে কেঁদে ফেলেছি। তাই দাদা বুঝিয়ে বলল, বোন কেঁদো না, তুমি কেঁদো না, এই জায়গাটা আমরা ওভারকাম করে এসছি, এই জায়গাটা, তা কেঁদো না, সব ঠিকঠাক হয়ে যাবে। যে এই সময়টা একমাত্র কারাই কষ্টটা বুঝবে জানো, এই সময়টা যারা এই সময়টার মধ্যে দিয়ে চলাফেরা করেছে, এই সময়টাকে পেরিয়ে একটা, যেরকম রিমি এই সময়টা পেরিয়ে একটা ভালো জায়গায় এখন এসছে, তো এনারা এখন বুঝবেন যে এই জায়গাটা কতটা একটা টাফ।
না না না, একসাথে খাবো।
আর যাদের সাথে ঘটছে তারা প্রতিটা মুহূর্তে বুঝতে পারবে এই কষ্টটা, এই যন্ত্রণাটা যে কতটা বেদনাদায়ক। তো যাই হোক, আর কি বলবো, যতটা বলবো কম হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ সব অভাগারা আজকের একসাথে হয়েছি, আমাদের মুখ চোখ দেখে বুঝতেই পারছো। তো আজকে আমি বললাম, দাদা চা খাওয়াচ্ছিল, আমি বললাম দাদা না আজকে তুমি চা খাওয়াবে না, চাটা আমি খাওয়াবো। তো যাই হোক চা খাওয়ালাম। আর এই দাদাটা দেখো খুব কান্নাকাটি করছিল, এই যে ছোট বাচ্চাটা, ওর 3 বছরও বয়স, দেখেও খারাপ লাগলো। রিমিদের ভিডিওতে তোমরা দেখেছো, একদম ছোট্ট একটা বাচ্চা। তো যাই হোক, ভগবান আমাদের এত বড় বড় একটা মানুষ থাকতে কেন এই বাচ্চাদের দিকে চোখটা দেয়? যদি ভগবান এই প্রশ্নের আমার উত্তরটা ভগবানের কাছ থেকে পেতাম না, সত্যি মানে মনটা হালকা হতো। যেমনি দেখো এই রিমি, আমার ভাই, আর এই যে 3 বছরেরও হয়নি এখন ওই বাচ্চাটা, এরা কত কষ্ট পাচ্ছে বল।
নেই, রুমে গেছে, তুমি হয়তো এখানে আসো, কত নাম্বার বেডে আসো, আমার কল করলে কত নম্বর আমি চলে যাবো, সেটা বললাম। তোমার চিকিৎসা দিচ্ছে, তোমার শরীরটা ভালো লাগছে না, তুমি শুধু আমার নাম্বারটা রেখে একটা কল করবা, দাদা আমি এত নাম্বার বেডে আছি,
ঠিক আছে দাদা, এই যে বললে এটাই আমাদের কাছে
এত নাম্বার বেডে আছি দাদা, আমার শরীরটা একটু ভালো লাগছে না, একটুখানি তুমি আমার পাশে আসো, আমি হাজির হয়ে যাবো, সে রাত হোক দিন হোক এনি টাইম।
ঠিক আছে। এই যে অচেনা জায়গায় এই যে তুমি যে সাপোর্টটা দিলে, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া, আর কিছু না।
যেরকম এই আমি বলে দিই জিজ্ঞাসা করো এনি টাইম।
এতক্ষণ সবাই আমরা একসাথে ছিলাম, 2 ঘন্টার উপরে প্রায় দাদাদের সাথে গল্প হলো। তো এখন আমরা চলে এসেছি, বাসে উঠবো। বাসের লাইন দেখো, আর তোমাদের দাদাভাইয়ের তার মধ্যে একটু শরীরটা খারাপ হয়ে পড়েছে, মানে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তার মধ্যে মাইও ফোন করছে, ফোন করে কান্নাকাটি করছে। এমনিতেই আসার সময় ও আসতেই দিচ্ছিল না, প্রচণ্ড কান্নাকাটি করছিল। বুঝিয়ে বাজিয়ে এসছি। সেই সকাল 7:30টায় বেরিয়েছি হোটেল থেকে, এখন 5:30 বেজে গেছে, অনেকটাই সন্ধে হয়ে গেছে, টাইম পেরিয়ে গেছে, তার জন্য খুব কান্নাকাটি করছে। আর এদিকে তোমাদের দাদা ভাই একদম বসতে পারছে না, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আজকে সারাটা দিন আমাদের কিছু খাওয়া নেই, 2 কাপ চায়ের উপরে আজকে দিনটা কেটে গেল। যাই হোক, তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে।